ফ্রুট প্রসেসরের নামে আর সালাদ কাটার নয়, এখন নিয়ে আসছি অরিজিনাল ডিজিটাল ফ্রুট প্রসেসর।
এটা food processor.
জি ভাই, এই যে দেখেন কি লেখা আছে, ফ্রুট প্রসেসর।
আচ্ছা, ন্যাশনাল কোম্পানির এইটা হইতেছে একটা food processor, যেটা দিয়ে সবকিছু করা যাবে।
জি, একের এভরিথিং সব করতে পারবেন এবং এগারোটা স্পিড থাকবে।
আচ্ছা, এখানে কিন্তু আমরা চিচিঙ্গা রাখছি। এখানে ভাই লেবুর কাজ কি?
লেবু হলো মালটা লেবু আপনার রস বের করার জন্য। ভাই সামনে রমজান চলে আসছে না, আপনার লেবুটা ভাই চিপড়ে তো অনেক কষ্ট, আপনি এটা করে দিবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, একটা টাকা অ্যাডভান্স ছাড়া ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করবেন, ঘরে বসে প্রোডাক্ট রিসিভ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা অ্যাডভান্স লাগবে প্রোডাক্টটা কিনতে? সবচাইতে কষ্টের কাজ এই পেঁয়াজ, এটা কাটতে গেলে চোখের পানি নাকের পানি।
হ্যাঁ ভাই,
এবার এটা কেটে দেখেন।
ভাই এই যে দেখেন, এটা হলো ডিজিটাল সিস্টেম, আমি একটু দেখাই আপনাকে।
আচ্ছা, এটা অফ আছে।
এই অন করলেন, ঠিক আছে, অন হয়েছে, এই এখন একটা চাপ দিবেন, স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে।
ওকে, হুম হুম, ওকে, এক স্পিডে আছে,
এখন একই স্পিডে আছে, ঠিক আছে। এই দেখেন দুই স্পিড, তিন স্পিড, চার স্পিড, পাঁচ স্পিড, ছয় স্পিড, দেখেন বাড়তেছে শুধু।
ওয়ান স্পিড, দুই স্পিড, ওকে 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 ওকে, হ্যাঁ,
আমি যদি এখানে রেখে দিলাম, এখন শুধু খালি পেঁয়াজগুলো দিব, আর কিছু করবো না। দেখেন,
অটোমেটিক ওটার ভিতরে জড়ো হয়ে যেতেছে।
হ্যাঁ এই যে
আরে সর্বনাশ,
খালি ধরবেন আর দিবেন, আর কিছু করতে হবে না।
এ তো গৃহিণীদের কাজ একদম সহজ হয়ে গেল ভাই।
হ্যাঁ দেখেন তো,
ভাই এটা কত ওয়াট? পনেরোশো ওয়াট।
চোখ জ্বলবে না ভাই, চোখ জ্বলবে না। দেখেন চোখে কোনো পানি আসেনি, কোনো পানি নাই, চোখ ধরার কোনো কিছু নাই ভাই।
চমৎকার, পনেরোশো ওয়াটের food processor.
দেখেন
ভাই থামেন থামেন, সব শেষ করে দিলেন।
সব দিয়ে দিলাম।
আচ্ছা, শেষ পর্যায়ে এসে এখানে একটা প্রেস করার অপশন আছে না?
হ্যাঁ
ওকে, এখন চাইলে এটাকে অফ করে দেওয়া যায়।
হ্যাঁ
এবার কি কাজ দেখান তো কেমন হয়েছে।
ভাই, এটা হলো শুধু পেঁয়াজের কাজ, একটা লক সিস্টেম। এই যে লক খুলবেন, ঠিক আছে, খোলার পর এটা খুলবেন, এটা খোলার পর এটা খুলবেন, এটা খোলার পর এই যে দেখেন ভাই পেঁয়াজগুলো, ঠিক আছে।
ওকে, আচ্ছা, হুম, সব বেরিয়ে গেছে।
এগুলো ঢালবেন কিভাবে, এটা লক আছে, এই দেখেন,
ওকে, এটাকে আনলক করে সুন্দর মতো এবার পেঁয়াজের কুচি
এই যে আমি যদি আপনাকে দেখাই, ঠিক আছে, পেঁয়াজগুলোই দেখাই। দেখেন এতগুলা পেঁয়াজ আপনি কতক্ষণে করবেন বলেন তো,
সুন্দর হয়ে গেছে। অনেক সময়ের ব্যাপার ছিল যেটা চোখের পলকে হইল।
হয়ে গেছে, ঠিক আছে
আচ্ছা, এটার এতগুলা ডাইস আসলে কোনটা কোন কাজের একটু আমাদেরকে বুঝিয়ে বলেন তো রফিক ভাই দেখি।
ভাই। এটা হলো যেটা লাগানো আছে, এটা হলো ভাজি এবং স্লাইস করার জন্য, ঠিক আছে।
স্লাইস করার জন্য। আচ্ছা, এরপরে যদি চিরি চিরি ভাজি করার জন্য।
এই দেখেন, এটা যখন আপনার, এটা হলো চুরি চুরি যে ভাজিগুলো আছে ভাজিটা করার জন্য, আর এটা হলো ঝিরি ঝিরি ভাজি করার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আরো ছোট।
এটা গেল একটা, এটা গেল একটা।
ওকে,
এটা দিয়ে হলো আপনার এই যে মাংস কিমা করার জন্য অরিজিনাল ব্লেড, ঠিক আছে।
মাংসের কিমা ব্লেড। আচ্ছা,
এটা হলো ক্রিম করার জন্য, ঠিক আছে।
ওকে ওকে, ক্রিম ফোম করার জন্য।
এবং এটা হলো কি জানেন, লেবুটা চিপড়ানোর জন্য, মালটা চিপড়ানোর জন্য, ঠিক আছে।
হ্যাঁ, এইটা আমরা একটু বসায় দিই দেখি। এবার মালটা লেবু চিপড়াই দিচ্ছি আমরা।
এই দেখেন, এটা এভাবে বসাইতে হবে, বসায় গাড়ে গাড়ে লক করে দিতে হবে।
ওকে, বসায় এটা ঘাটে ঘাটে বসায় লক করে দিতে হবে।
এই দেখেন লক হয়ে গেছে, হ্যাঁ?
ওকে,
এই অন করে দিলাম, ঠিক আছে। এই সুইচটা এখন চালাই দিব,
ব্যাস। আচ্ছা, এখন এখান থেকে আমরা অন করে দিব, সুইচটা অন করে দিয়ে রেডি রেডি, এই যে এটা ঘুরতেছে।
হয়েছে।
হ্যাঁ, এবার যদি অটোমেটিকলি এটার ভেতর থেকে রস আসবে।
এই দেখেন, জাস্ট এখানে ধরবেন, হ্যাঁ এই দেখেন,
ওকে ওকে, রস কিন্তু নিচে পড়তেছে।
মালটা থেকে শুরু তো শুরু করে যাবতীয় সব কিছুই করা সম্ভব।
সব কিছু সম্ভব, সব কিছু।
ওকে, আমরা এইভাবে করে লেবু করে দেখাচ্ছি আপনাদের।
আছে কিছু দেখেন, হ্যাঁ
শেষ, জাস্ট এখানে প্রেস করে ধরা, এটা ভেতর থেকে রস বের করবে এই মেশিনটাই।
এই মেশিনই করে ফেলবে, একবার বিচি সহ আলাদা করে ফেলবে।
একবারে সহজ তো ভাই। বাহ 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 বাহ, এই যে দেখেন আমি অনেকটা করে ফেলছি ভাই, অস্থির জিনিস।
ভাই এটা এত একটা সুবিধার জিনিস, এরকম একটা ফ্রুট প্রসেসর যদি আপনার বাসায় থাকে, আপনি ঘন্টার কাজ মিনিটে করবেন এবং পাঁচটা কাজের বুয়ার কাজ আপনি একলাই করতে পারবেন।
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ভাই এক বছর ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং এটা ওয়াট হলো পনেরোশো ওয়াট, ন্যাশনাল ব্র্যান্ডের। এবং কি কি করতে পারবেন এই যে দেখেন
ওকে, আপনি এখানে স্লাইসিং এর কাজ করতে পারবেন, শেডরিং এর কাজ করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, চপিং করতে পারবেন, আর এখানে যে দো তৈরি করা হয়, খামির তৈরি করা হয়, সব কিছুই করার পাশাপাশি ফ্রুট জুসও করতে পারবেন।
ভাই, এই যে রসগুলো একটু দেখেন
এই যে দেখেন, এই হচ্ছে রস। তো ভাই এটার দাম কত?
ভাই, এটা একটা মিনিমাম প্রাইসে থাকবে। এটা আমাদের কিন্তু ডিজিটাল সিস্টেমে নতুন আসছে।
আচ্ছা, হুম,
এটা প্রাইস দিচ্ছিল কোম্পানি বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তা আমি চিন্তা করলাম যে না ভাই, বারো হাজার পাঁচশো আমার ক্লায়েন্টরা খাবে না, কেন এটা একটা বাজেট লিমিট থাকতে হবে, সবাই যেন কিনতে পারে, ঠিক আছে?
ওকে, বাজেট ফ্রেন্ডলি হইতে হবে। ওকে,
সেই ক্ষেত্রে কিন্তু আমরা একটা প্রাইস দিচ্ছি, ধামাকা অফার প্রাইস, পুরো রমজান মাস উপলক্ষে থাকবে, স্টক একেবারে সীমিত, যারা নেবেন খুব দ্রুত নিয়ে ফেলবেন।
হুম, ওকে,
প্রাইস থাকবে মাত্র কত জানেন?
কত?
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র সাত হাজার আটশো টাকা,
ডেলিভারি চার্জটা কি ফ্রি?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, কোনো অ্যাডভান্স ছাড়া ঘরে বসে অর্ডার।
ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।